বন্ধুরা, এবারে কিন্তু আপনারা পরপর AEPS নিয়ে ভালো খবর শুনতে শুরু করবেন, কারণ তিরিশ জুন কিন্তু এল জিরো ডিভাইসের লাস্ট ডেট, তারপরে আর এল জিরো ডিভাইস চলবে না। আমরা প্রচুর ভিডিও এনেছি, গত একদিন আগেও একটা ভিডিও এনেছি, সেখানে বলার চেষ্টা করেছি। আধার কার্ড ডকুমেন্ট আপডেট নিয়েও আমরা বলেছি। সাথে সাথে আজকের যে ভিডিওটা, থাম্বনেলে আপনারা মোটামুটি বুঝে ফেলেছেন যে আধার এজেন্টের যে authentication করা হয় সেই নিয়ে কোনো একটা গুরুত্বপূর্ণ শুভ খবর কিন্তু আপনাদের জন্য রয়েছে। বন্ধুরা, এল ওয়ান ডিভাইস কিন্তু এক জুলাই থেকে শুরু হচ্ছে। আর একটা শুভ খবর আপনাদের জন্য, যারা AEPS বিজনেস লাইনে রয়েছেন তাদের জন্য রয়েছে। ভিডিওটা স্কিপ না করে দেখুন, আমরা সম্পূর্ণটা আলোচনা করব। একদম ছোট ভিডিও হবে আর শুধু একটা ইনফরমেশনই আজকের ভিডিও, কিন্তু আগে বা পরের কিছু ইনফরমেশন আপনাদের আরেকটু দেওয়ার আছে। বন্ধুরা, AEPS বিজনেসে ফ্রড আসার পরে কিভাবে ফিঙ্গার authentication সঠিকভাবে করা যায় এই নিয়ে ইউআইডিএআই, bank, rbi, NPCI এবং সফটওয়্যার ডেভেলপার কোম্পানিগুলো মিলে এবং AEPS যে পার্টনার আছে, AEPS কোম্পানিগুলো আছে যারা রেপুটেড, তারা মিলে কিন্তু সর্বাত্মকভাবে চেষ্টা করছিল আপনাদেরকে সুরক্ষিত করার, কাস্টমারের পয়সাকে সুরক্ষিত করার। বিভিন্ন স্টেপ নেওয়া হয়েছে। ফিজিক্যাল ভেরিফিকেশন আপনারা জানেন একটা সুরক্ষার জায়গা, আপনি আপনার দোকানে বসে আছেন কিনা তার জন্য আপনি authenticate, সেলফ authentication দিনে একবার এবং প্রত্যেকটা AEPS ট্রানজাকশনের সময়, cash উইথড্রলের সময় আপনি authenticate করতে হচ্ছিল। এল ওয়ান ডিভাইসের কিন্তু অনেক সুরক্ষার দিক আছে, যেখান থেকে ইউআইডিএআই, এনপিসিআই, AEPS কোম্পানিগুলোর সাথে টাই আপ করে কথা বলে bank, rbi এর সাথে সমস্ত ডিপার্টমেন্টকে কনফিডেন্সে নিয়ে এরকম কিছু ইনফরমেশন আসতে চলেছে যে আপনাদের কিন্তু এক জুলাই থেকে প্রত্যেক AEPS cash উইথড্রলের সময় যে এজেন্টের একটা authentication করার প্রয়োজন হচ্ছিল বা করছিলেন, এখন থেকে আর প্রয়োজন হবে না। কারণ এল ওয়ান ডিভাইসে দিনের প্রথম অথেন্টিকেশনটা যদি আপনি করে দেন ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসে, আইরিস ডিভাইসে কিন্তু আগেও প্রত্যেক transaction cash উইথড্রলের সময় authentication ছিল না, এখনও থাকবে না। আর এল ওয়ান ডিভাইস এক জুলাই থেকে শুরু হওয়ার পরে প্রত্যেক cash withdrawal ট্রানজাকশনের আপনার authentication করার প্রয়োজন হবে না, শুধু দিনের প্রথম যে authentication সেটা করে দিলেই আপনি কিন্তু authenticate হয়ে গেলেন, সারাদিন বিজনেস করতে পারলেন। এখানে একটা কথা আছে বন্ধুরা, যদি মোবাইল ডিভাইস বা কম্পিউটার ডিভাইসের হিস্ট্রি আপনি ডিলিট করে দেন, ক্যাশ ফাইল আপনি ডিলিট করে দেন, তাহলে কিন্তু আবার authenticate করতে হবে, প্রয়োজনে আপনারা করে থাকেন, এটা করবেন না। আর আপনি যদি বিভিন্ন কোম্পানি মানে একের অধিক কোম্পানির আইডি নিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার প্রত্যেক কোম্পানিতেই প্রথম একবার authenticate করতে হবে, যেমনটা আগে হচ্ছিল। এক কোম্পানির অথেন্টিকেশনের সাথে আরেকটা কোম্পানির অথেন্টিকেশনের কিন্তু কিন্তু কোনো সম্পর্ক নেই। উইন্ডোজ সেভেনে এল ওয়ান ডিভাইস মোটামুটি চলবে না, এটা ধরেই নিন, আপগ্রেড হয়ে যান, নিজেকে আপগ্রেড করে নিন সিকিউরিটির দিক থেকে, সুরক্ষার দিক থেকে। স্ক্রিনশটে আপনারা দেখতে পাচ্ছেন, we are writing to inform you that effective first July the authentication process for A E P S cash withdrawal is changing. Merchants and agents will no longer need to authenticate before every cash withdrawal transaction.
বন্ধুরা, আপনাকে লিখে আমরা ইনফরমেশন দিচ্ছি, এক জুলাই থেকে authentication সিস্টেমের যে cash withdrawal সেখানে কিছুটা পরিবর্তন হতে চলেছে। মার্চেন্ট এবং এজেন্টকে আর প্রত্যেক cash withdrawal এর সময় authenticate করার দরকার হবে না। However, please note that one time daily authentication is still required. যদিও দিনের প্রথম authentication, টু ফ্যাক্টর authentication কিন্তু এখনও আপনারা যারা AEPS CSP লাইনে লিগালভাবে সিকিউরিটির সাথে কাজ করছেন তাদের কিন্তু করতে হবে। মানে মোদ্দা কথা হলো, দিনের প্রথমবার যদি আপনি টু ফ্যাক্টর authentication করে দেন, তারপরে আপনি আপনার দোকানে যদি নাও থাকেন, আপনার স্টাফ বা আপনার ফ্যামিলি মেম্বার আপনার ওই আইডি দিয়ে কাজ করতে পারবে। এল ওয়ান ডিভাইস আসাতে U I D A I, bank, N P C I, AEPS company কিন্তু ধরেই নিল যে আপনি সারাদিন ওই transaction, সমস্ত ট্রানজাকশনের জন্য সমস্ত ট্রানজাকশনের জন্য অধিকৃত হয়ে গেলেন। এরপরে আপনার স্টাফ করলো না ফ্যামিলি মেম্বার করলো, এটা খুব একটা ফ্যাক্টর নয়, কারণ সমস্ত ট্রানজাকশনের দায়িত্ব আপনি কিন্তু প্রথম টু ফ্যাক্টর অথেন্টিকেশনের সাথে সাথে নিয়ে নিলেন। এটা কতটা ফলপ্রসূ হবে, অবশ্যই ফলপ্রসূ হবে, পজিটিভিটির সাথেই আমরা ভাবছি, এবং এটা আপনার জন্য অনেক সুবিধা দেবে বলে আমি মনে করি। কারণ AEPS এ ইনকাম প্রচুর হবে, প্রচুর হচ্ছে, কিন্তু তার মানে এই নয় শুধু AEPS দিয়ে আপনি প্রচুর ইনকাম করে ফেলবেন। তার মানে আপনি মাল্টি লাইনে যদি যুক্ত থাকেন বিভিন্ন সার্ভিসের জন্য, হয়তো আপনাকে নিজের প্রয়োজনে, কারণ আপনি আপনার স্টাফ বসালেন বা ফ্যামিলি মেম্বারের অন্য কেউ transaction করছে টু ফ্যাক্টর authentication করার পরে, তার মানে আপনি খারাপ বা ফ্রড হয়ে গেলেন তা কিন্তু নয়। সেক্ষেত্রে এল ওয়ান ডিভাইস এলো এক জুলাই থেকে, এল ওয়ান ডিভাইস এক জুলাই থেকে টু ফ্যাক্টর authentication প্রত্যেকটা cash transaction, cash withdrawal transaction সময় করতে হচ্ছে না। তার মানে এল ওয়ান ডিভাইসের পজিটিভিটি একটা সুরক্ষার দিক থেকে কিন্তু শুরু হয়ে গেল। বন্ধুরা, আরও পজিটিভিটি AEPS আসতে চলেছে। N P C I, U I D A I, bank, R B I কোম্পানিগুলো মিলে কিন্তু আপনাকে আরও সুরক্ষার সাথে ভালো ভালো ইনকাম দেবে। কিন্তু শুধুমাত্র AEPS, শুধুমাত্র আধার পে, শুধুমাত্র এমএটিএম দিয়ে ইনকাম নয়, আরও বিভিন্ন সার্ভিস আছে এবং সেই সার্ভিসগুলো নিতে গিয়ে স্পেশালিস্ট পোর্টাল যদি আপনার প্রয়োজন হয় আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর IND tech zone YouTube চ্যানেলের সাথে থাকুন। IND tech zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে, পাশে আছে। চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনের যে বেল আইকন আছে সেটা কিন্তু প্রেস করতে ভুলবেন না, কারণ এরপরে যখন আমরা ভিডিও বানাবো এই ধরনের ভিডিও সবার প্রথমে নোটিফিকেশন তবে আপনার কাছে পৌঁছে যাবে।